গঙ্গার তীরে এক ছোট্ট গ্রামে বাস করতেন মহর্ষি কাশ্যপ। তিনি ছিলেন এক মহান সাধু, যিনি দিনরাত ধ্যানে মগ্ন থাকতেন। তার আশ্রম ছিল শান্তির এক আশ্রয়স্থল, যেখানে বহু শিষ্য তার থেকে জ্ঞান অর্জন করত। একদিন এক যুবক তার আশ্রমে এল। যুবকের নাম ছিল অরুণ। তার মন সব সময় অশান্ত থাকত। সে কোনো কাজে একাগ্র হতে পারত না, সবকিছুতেই বিরক্তি আসত, হতাশা ঘিরে ধরত। সে অনেক চেষ্টা করেও নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। অরুণ এসে সাধুর সামনে বসে কাতর কণ্ঠে বলল, গুরুদেব, আমার মন কখনো শান্ত থাকে না। সব সময় কিছু না কিছু নিয়ে দুশ্চিন্তা করি। আমি কিভাবে নিজের মনকে নিয়ন্ত্রণ করব? মহর্ষি কাশ্যপ কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর হেসে বললেন, কাল ভোরে তুমি আমার সঙ্গে নদীর ধারে এসো, তখন তোমাকে উত্তর দেব। অরুণ খুব কৌতূহলী হয়ে পরদিন ভোরে নদীর ধারে পৌঁছাল। গুরুদেব তাকে একটি পিতলের পাত্র দিলেন এবং বললেন, এই পাত্রটি নদীর পানি দিয়ে পূর্ণ কর এবং খুব সাবধানে আমার কাছে নিয়ে এসো। কিন্তু মনে রেখো, এক ফোঁটাও পানি পড়তে পারবে না। অরুণ খুব মনোযোগ দিয়ে পাত্রে পানি ভরল। তারপর ধীরে ধীরে হাঁটতে লাগল, যাতে পানি পড়ে না যায়। তার চোখ সবসময় পাত্রের উপর ছিল। সে এতটাই মনোযোগী ছিল যে আশেপাশের কোলাহল, নদীর তরঙ্গের শব্দ, পাখির ডাক, মানুষের কোলাহল কিছুই তার কানে পৌঁছায়নি। সে শুধু লক্ষ্য করছিল পাত্রটি যেন একদম স্থির থাকে। যখন সে নিরাপদে ফিরে এল, মহর্ষি কাশ্যপ হাসলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি যখন হাঁটছিলে তখন আশেপাশের কোনো আওয়াজ শুনেছিলে? অরুণ মাথা নেড়ে বলল, না গুরুদেব, আমি শুধু পাত্রের পানির দিকে মনোযোগ দিচ্ছিলাম, যাতে এক ফোঁটাও পড়ে না যায়। তাই আশেপাশের কোনো কিছু আমার মনোযোগ আকর্ষণ করতে পারেনি। মহর্ষি বললেন, এই যে তুমি সম্পূর্ণ একাগ্র ছিলে, এটাই ধ্যান। যখন তুমি তোমার মনকে কোনো একটি নির্দিষ্ট বিষয়ে স্থির করতে পারবে, তখন বাইরের কোনো কোলাহল বা দুশ্চিন্তা তোমাকে বিচলিত করতে পারবে না। অরুণ বিস্ময়ে গুরুদেবের দিকে তাকিয়ে রইল। সে বুঝতে পারল, এতদিন তার মন অশান্ত ছিল কারণ সে সবকিছুর প্রতি অতিরিক্ত মনোযোগ দিত, কিন্তু নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করত না। ধ্যান করলে তার মনও ঠিক এই পাত্রের মতো স্থির থাকতে পারবে। সে গুরুদেবের কাছ থেকে ধ্যানের সঠিক পদ্ধতি শেখার সিদ্ধান্ত নিল। কিছুদিনের মধ্যেই সে ধ্যান অভ্যাস করতে শুরু করল। প্রথম দিকে কঠিন মনে হলেও ধীরে ধীরে তার মন শান্ত হতে লাগল। আগের মতো দুশ্চিন্তা তাকে আর কষ্ট দিত না। ধ্যানের মাধ্যমে সে নিজেকে বদলে ফেল। শিক্ষা। আমাদের মন সবসময় নানা দুশ্চিন্তা ও অস্থিরতায় ভরে থাকে, কিন্তু ধ্যান আমাদের শেখায় কিভাবে মনকে নিয়ন্ত্রণ করতে হয়। যখন আমরা মনোযোগ ও একাগ্রতার মাধ্যমে ধ্যান করতে শিখি, তখন বাইরের জগতের অশান্তি আমাদের স্পর্শ করতে পারে না। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃত শান্তি বাইরের জগতে নয়, বরং আমাদের নিজের মনেই লুকিয়ে আছে।